ছক্কা ছক্কা এবং ছক্কা। কিলার মিলার একবার সেট হয়ে গেলে কি হতে পারে সেটাই আরেকবার মনে করিয়ে দিলাম। ঠিক যেমনটা তিনি মনে করিয়ে দিয়েছেন পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে হাঁকিয়েছেন আট আটটা ছক্কা। ডেভিড মিলার যখন বাইশ গজে আসেন, পাকিস্তান তখন রীতিমতো অগ্নিমূর্তি রূপ নিয়েছিল। স্রেফ দশ রানের মাথায় দুই উইকেট হারিয়ে বসে প্রোটিয়ারা। সেখান থেকে দলের হাল ধরেন তিনি। অসম এক লড়াই একাই লড়ে যান। অন্য প্রান্তে সতীর্থরা যখন টিকে থাকার চেষ্টায় ব্যস্ত, তিনি তখন শাসন করেছেন পাক বোলারদের। চোদ্দতম ওভারে এই ব্যাটার যখন ড্রেসিং রুমের পথ ধরেন, তখন দলের রান ছিল একশো পঁয়ত্রিশ আর তার ব্যক্তিগত সংগ্রহ চল্লিশ বলে বিরাশি রান। অর্থাৎ তিনি মাঠে নামার পর থেকে দলীয় রানের ছেষট্টি শতাংশ এসেছে তার ব্যাট থেকে। আর ইনিংসটি খেলার পথে আটটা ওভার বাউন্ডারির পাশাপাশি চারটা বাউন্ডারিও মেরেছেন তিনি।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
শুরুটা অবশ্য রয়ে সই করেছিলেন মিলার, কিন্তু সময়ের সাথে সাথে আগ্রাসী হয়ে ওঠেন। আবরার আহমেদকে তিন বলে তিন ছক্কা মেরেই আগ্রাসনের পূর্ণতা দেন তিনি। তাতেই পূর্ণ হয় তার ব্যক্তিগত হাফ সেঞ্চুরি, সেটা আবার মাত্র আটাশ বলে। শেষমেশ আউট হওয়ার আগে দলকে নিরাপদ অবস্থানে পৌঁছে দেন এই বাহাতি। পাকিস্তানের বোলারদের বিপক্ষে ওয়ান ম্যান আর্মির মতো পারফর্ম করেছেন। প্রতিকূল পরিস্থিতিতেও তার আক্রমণাত্মক মানসিকতা এতটুকুও কমেনি, ব্যাটের ধার হ্রাস পায়নি। এই তারকার ইনিংসে ভর করেই নির্ধারিত বিশ ওভারে একশো তিরাশি রানের পুঁজি পায় দক্ষিণ আফ্রিকা। তিনি যে একাই একটা ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন, সেটাই যেন প্রমাণ হলো আরও একবার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।